আইপিএলে প্রথম কোয়ালিফায়ারে কেকেআরের সামনে কোনো প্রতিরোধই গড়ে তুলতে পারলেন না হায়দ্রাবাদ। সহজ ম্যাচ জিতে ফাইনালে কলকাতা। প্যাট কামিন্সের অপেক্ষা করতে হবে দ্বিতীয় কোয়ালিফায়ারের জন্য। দুই হাজার একুশ সালের পর আবার আইপিএল ফাইনালে কলকাতা নাইট রাইডার্স। সানরাইজার্স হায়দ্রাবাদকে আট উইকেটে হারিয়ে দিলেন শ্রেয়স আয়াররা। প্যাট কামিন্সের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ম্যাচে জ্বলে উঠলেন মিচেল স্টার্ক। প্রথম পাঁচ ওভারের মধ্যে তিন উইকেট নিয়ে কেকেআরের চালকের আসনে বসিয়ে দেন পঁচিশ কোটির এই বলার। হায়দ্রাবাদের একশো উনষাট রানের জবাবে কেকেআরের তেরো পয়েন্ট চার ওভারে দুই উইকেটে করল একশো চৌষট্টি রান। বিশ ওভারের ম্যাচ, আটত্রিশ বল বাকি থাকতেই ফাইনালে চলে গেল কলকাতা। তাই কৃতিত্ব দিতেই হবে কোয়ালিফায়ারের বিগ ম্যাচে তিন উইকেট নেয়া পঁচিশ কোটির বোলার মিচেল স্টার্ককে।